আমরা চা খেয়ে হামতাপাস থেকে বেরিয়ে গেছিলাম, কারণ সন্ধে হয়ে আসছিল। এই রাস্তাটা এতটা ডেঞ্জারাস, স্কুটি বাইক নিয়ে যারাই আসছে একবার করে পড়ছে। আমরা যখন হামতাপাসে ঢুকি অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু চা খেয়েই বেরিয়ে এলাম। কিন্তু সত্যি আজকে যদি লেটটা না হতো আমাদের জীবনে এত একটা ভালো মোমেন্ট ক্রিয়েটই হতো না। এত পরিমাণে স্নোফল, তাও বাবার জীবনে প্রথমবার, আলাদাই একটা অনুভূতি।
ছেলেদেরকে হ্যাটস অফ, মানে আমরা পেছনে বসে প্যানিক করছি আর আমি তো কান্নাই করে দিয়েছি। এদিকে হাত ফ্রিজ হয়ে যাচ্ছে, উপর থেকে বরফ পড়ছে, স্নোফল হচ্ছে, মানে ভীষণ, মানে একটা কি বলবো এমন পরিস্থিতি।
ड्रेस पूरा भीग गया।
আর ড্রেস তো সব কিছু মানে সব কিছুই ভিজে গেছে। একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো মানে প্রথমবার লাইফে। এখানকার একটু ভিউটা দেখিয়ে দিই সবাইকে।
জাস্ট সেরা।
ওখান থেকে আমরা ডিরেক্ট চলে যাই মল রোডে, কারণ আজকে আমাদের লাস্ট ডে মানালিতে, আর আজ অনেক কিছু শপিংও করার আছে। আর এখানে আমি খেয়ে নিচ্ছি অরেঞ্জ জুস, যেটা পুরো ফ্রেশ ছিল।
ওয়াও, কত করে রে? এটা আলাদাই ঘরে একটা আলাদাই ভাইবস দেয়। কত করে একটু জিজ্ঞাসা কর না।
তিন হাজার পাঁচশো।
ওয়াও।
যাই হোক, তো আমরা মল রোড থেকে অনেক কিছু শপিং করেছি নিজেদের জন্য প্লাস ফ্যামিলির জন্য। আর দেখো এতগুলো শপিং করে নিয়েছি।